নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তোমাদের আসন্ন সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? কে ভারতীয় জাতীয় কংগ্রেসের তিনবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন? কে ভারতীয় জাতীয় কংগ্রেসের তিনবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, দাদাভাই নওরোজি ভারতীয় জাতীয় কংগ্রেসের তিনবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি ভারতের গ্র্যান্ড ওল্ডম্যান বা ভারতের প্রবৃদ্ধ পুরুষ হিসেবে পরিচিত ছিলেন। তিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। তিনি তিনবার আইএনসি এর সভাপতি হন, অর্থাৎ আঠেরোশো ছিয়াশি কলকাতা অধিবেশন, আঠেরোশো তিরানব্বই লাহোর অধিবেশন এবং উনিশশো ছয় সালে কলকাতা অধিবেশন। তিনি ইউকে হাউস অফ কমন্স নির্বাচিত প্রথম ভারতীয় সংসদ সদস্য ছিলেন। তিনি আঠেরোশো পঁয়ষট্টি সালে লন্ডন ইন্ডিয়ান সোসাইটি এবং আঠেরোশো ছেষট্টি সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। এবার আমরা দেখে নেব জাতীয় কংগ্রেসের বিভিন্ন অধিবেশন কবে হয়েছিল, কোথায় হয়েছিল এবং তাদের সভাপতি কে ছিলেন। আঠেরোশো পঁচাশি সালের বোম্বে অধিবেশনের সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আঠেরোশো ছিয়াশি সালের কলকাতা অধিবেশনের সভাপতি কে ছিলেন? দাদাভাই নওরোজি। আঠেরোশো সাতাশি সালের মাদ্রাজ অধিবেশনের সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তৈয়াবাজি। আঠেরোশো আটাশি সালের এলাহাবাদ অধিবেশনে সভাপতি কে ছিলেন? জর্জ ইউল। আঠেরোশো উননব্বই সালের বোম্বে অধিবেশনের উইলিয়াম উডারবার্ন। আঠেরোশো নব্বই সালের কলকাতা অধিবেশনের ফিরোজ শাহ মেহতা। আঠেরোশো একানব্বই সালের নাগপুর অধিবেশনের সভাপতি কে ছিলেন? পি আনন্দ চার্লু। আঠেরোশো বিরানব্বই সালের এলাহাবাদ অধিবেশনের সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। উনিশশো তিরানব্বই সালের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? দাদাভাই নওরোজি। উনিশশো চুরানব্বই সালের মাদ্রাজ অধিবেশনের সভাপতি কে ছিলেন? Alfred Webb. আঠেরোশো পঁচানব্বই সালের পুনা অধিবেশনের সভাপতি কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। উনিশশো ছিয়ানব্বই সালের কলকাতা অধিবেশনের সভাপতি কে ছিলেন? রহিমতুল্লাহ সায়ানি। আঠেরোশো সাতানব্বই সালের অমরাবতী অধিবেশনের সভাপতি কে ছিলেন? সি শঙ্করান নায়ার। আঠেরোশো আটানব্বই সালের মাদ্রাজ অধিবেশনের সভাপতি কে ছিলেন? A M Bose. উনিশশো দুই সালের আহমেদাবাদ অধিবেশনের সভাপতি কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। উনিশশো পাঁচ সালের বেনারস অধিবেশনের সভাপতি গোপালকৃষ্ণ গোখলে। উনিশশো ছয় সালের কলকাতা অধিবেশনের দাদাভাই নওরোজি। উনিশশো সাত সালের সুরাট অধিবেশনের সভাপতি রাসবিহারী ঘোষ। উনিশশো আট সালের মাদ্রাস অধিবেশনের সভাপতি রাসবিহারী ঘোষ। উনিশশো নয় সালের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? মদনমোহন মালব্য।
উনিশশো পনেরো সালের বোম্বে অধিবেশনের সভাপতি কে ছিলেন? এসপি সিনহা। উনিশশো কুড়ি সালের কলকাতা অধিবেশনের সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়। উনিশশো বাইশ সালের গয়া অধিবেশনের সভাপতি কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। উনিশশো তেইশ সালের দিল্লি অধিবেশনের সভাপতি কে ছিলেন? আবুল কালাম আজাদ। উনিশশো চব্বিশ সালের বেলগাঁও অধিবেশনের সভাপতি কে ছিলেন? মহাত্মা গান্ধী। উনিশশো পঁচিশ সালের কানপুর অধিবেশনের সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। উনিশশো সাতাশ সালের মাদ্রাজ অধিবেশনের সভাপতি কে ছিলেন? M A Ansari. উনিশশো আঠাশ সালের কলকাতা অধিবেশনের সভাপতি কে ছিলেন? মতিলাল নেহেরু। উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। উনিশশো একত্রিশ সালের করাচি অধিবেশনের সর্দার বল্লভভাই প্যাটেল। উনিশশো তেত্রিশ সালের কলকাতা অধিবেশনের সভাপতি নেলি সেনগুপ্ত। উনিশশো চৌত্রিশ সালের বোম্বে অধিবেশনের সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উনিশশো সাঁইত্রিশ সালের ফৈজপুর অধিবেশনের সভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু। উনিশশো চল্লিশ সালের রামগড় অধিবেশনের সভাপতি কে ছিলেন? আবুল কালাম আজাদ। উনিশশো ছেচল্লিশ সালের মিরাট অধিবেশনের সভাপতি কে ছিলেন? জে বি কৃপালিনী। উনিশশো আটচল্লিশ সালের জয়পুর অধিবেশনের সভাপতি কে ছিলেন? পট্টভি সীতারামাইয়া। পরবর্তী প্রশ্ন, কোন মুসলিম সেনাপতি ত্রয়োদশ শতাব্দীতে বাংলা জয় করেছিলেন? কোন মুসলিম সেনাপতি ত্রয়োদশ শতাব্দীতে বাংলা জয় করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খিলজি। দিল্লির সুলতানি আমলের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বারোশো তিন থেকে চার সালে তার রাজধানী দ্বীপে সেন রাজা লক্ষণ সেনকে পরাজিত করেন এবং বাংলার অধিকাংশ অঞ্চল জয় করেন। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস হচ্ছে অপশন এ, বড় দিদি। বড় দিদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম প্রকাশিত উপন্যাস। এই উপন্যাসে মোট দশটি পরিচ্ছেদ রয়েছে। এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য লেখক এবং তাদের উল্লেখযোগ্য রচনা কি রয়েছে। প্রথমে দেখো, বঙ্কিমচন্দ্রের রচনার মধ্যে রয়েছে কি কি? কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী, আনন্দমঠ, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, রাধারানী, ইন্দিরা, সীতারাম, কমলাকান্তের দপ্তর। শরৎচন্দ্রের রচনার মধ্যে কি কি রয়েছে? চরিত্রহীন, পল্লী সমাজ, পথের দাবি, অভাগীর স্বর্গ, শেষ প্রশ্ন, মহেশ ও গৃহদাহ। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনার মধ্যে কি কি রয়েছে? পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, জননী, আতসী মামি, শহরতলি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনার মধ্যে রয়েছে আরণ্যক, পথের পাঁচালী, চাঁদের পাহাড়, অশনি সংকেত, অপরাজিত।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনাগুলির মধ্যে রয়েছে হাসুলি বাঁকের উপকথা, গণদেবতা, আরোগ্য নিকেতন, তামাশা। বলাইচাঁদ মুখোপাধ্যায় রয়েছে হাটে বাজারে, আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি, কাজী নজরুল ইসলাম রচিত রচনাগুলি সঞ্চিতা, ঝিঙে, ফুল ও অগ্নিবীণা। সুকুমার রায় রয়েছে পাগলা দাশু, আবল তাবল, হযবরল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রয়েছে বর্ণপরিচয়, কথামালা, বেতাল পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস ও বোধোদয়। অবনীন্দ্রনাথ ঠাকুরের রয়েছে রাজকাহিনী, ক্ষীরের পুতুল, বুড়ো আংলা। মহাশ্বেতা দেবীর কি রয়েছে? অরণ্যের অধিকার ও হাজার চুরাশির মা। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাটকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়? কোন মুঘল সম্রাটকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, শাহজাহানকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়। শাহজাহানের সময় মুঘল বাহিনীর সৈন্য সংখ্যা দশ লক্ষে উন্নতি হয় এবং একে তৎকালীন বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনীতে পরিণত করে। তাজমহল, লালকেল্লা, দিল্লির শাহজাহানাবাদ শহর বা পুরানো দিল্লি প্রভৃতি নির্মাণশৈলীর কারণে তাকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়ে থাকে। শেরশাহের বাল্য নাম ছিল ফরিদ খাঁ। চোদ্দোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি বিহারে জন্মগ্রহণ করেন। পনেরোশো চল্লিশ সালে তিনি দিল্লির সিংহাসন দখল করেন। শাহজাহান মাত্র পাঁচ বছর রাজত্ব করেছিলেন এবং তিনি দাম ও রূপয়া নামের রূপার মুদ্রা চালু করেছেন। ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা চালু করেছেন কে? শেরশাহ।
দিল্লির পুরাতন কেল্লা কে নির্মাণ করেছেন? শাহজাহান। শাহজাহানের রাজত্বকালে মালিক মোহাম্মদ জয়সীর পদ্মাবতী গ্রন্থটি প্রকাশিত হয়। পাট্টা ও কাবুলিয়ত প্রথা চালু করেছেন কে? শেরশাহ। শেরশাহ কালিন্দর দুর্গ দখলের সময় পনেরোশো পঁয়তাল্লিশ সালে তিনি মারা যান। সাসারামে তার সমাধি রয়েছে। পরবর্তী প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে হয়েছিল সেই শহরটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নয়াদিল্লি। উনিশশো একান্ন সালের এশিয়ান গেমস, যা আনুষ্ঠানিকভাবে প্রথম এশিয়ান গেমস নামে পরিচিত ছিল, উনিশশো একান্ন সালের চার থেকে এগারোই মার্চ ভারতের নয়াদিল্লিতে পালিত একটি বহু ক্রীড়া ইভেন্ট ছিল। গেমসের শেষ সংস্করণটি তেইশে সেপ্টেম্বর থেকে আটই অক্টোবর দু হাজার তেইশ পর্যন্ত চীনের হ্যাংজুতে অনুষ্ঠিত হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস আয়োজন করবে জাপান। এশিয়ান গেমস দু হাজার আঠেরো ইন্দোনেশিয়া শহর জাকার্তা এবং পালেমবানে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন হরমোনটি একটি স্টেরয়েড ধর্মীয় হরমোন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইস্ট্রোজেন। উদ্ভিদের জরা রোধে সাহায্য করে কোন হরমোন? কাইনিন। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে কোন হরমোন নিঃসৃত হয়? Insulin hormone. রক্তের শর্করা নিয়ন্ত্রণ করা গ্লাইকোজেন রূপে যকৃতে সঞ্চয় করে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা কত? পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা কত? অ্যান্সারটি হয়ে যাবে option B, zero point one milligram per লিটারে জিরো পয়েন্ট ওয়ান মিলিগ্রাম হচ্ছে আর্সেনিকের নিরাপদ মাত্রা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দিলীপ কুমার। দিলীপ কুমার, যার আসল নাম ছিল মুহাম্মদ ইউসুফ খান, একজন আইকনিক ভারতীয় চলচ্চিত্র অভিনেতা ছিলেন, যা ট্র্যাজিক ভূমিকায় তার শক্তিশালী এবং আবেগময় অভিনয়ের জন্য পরিচিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, শিলিগুড়ি শহরকে। শিলিগুড়ি মহানন্দা নদীর ধারে দার্জিলিং জেলার সমতল ভূমিতে হিমালয় পর্বতমালার গোড়ায় অবস্থিত। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর এবং উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত। শিলিগুড়ি এই অঞ্চলের বাণিজ্যিক রাজধানীও বলা হয়। পুরো অঞ্চলটি জনপ্রিয়ভাবে তিনটির জন্য বিখ্যাত: চা, কাঠ এবং পর্যটনের জন্য। পরবর্তী প্রশ্ন, কেঁচোর প্রধান নাইট্রোজেনযুক্ত রেচন বস্তু কোনটি? কেঁচোর প্রধান নাইট্রোজেনযুক্ত রেচন বস্তু হল অপশন বি, ইউরিয়া।
পরবর্তী প্রশ্ন, মুহাম্মদ বিন তুগলকের সময়ে ভারতে আসা বিখ্যাত মুসলিম অভিযাত্রী ইবন বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? ইবন বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, মরক্কো দেশের অধিবাসী ছিলেন। ইবন বতুতার পুরো নাম ছিল মোহাম্মদ ইবনে বতুতা। পেশায় তিনি ছিলেন একজন ভূগোলবিদ, আইনবিদ, বিচারক এবং অভিযাত্রী। তার ভ্রমণ তুগলক রাজবংশের একটি বিশেষ নোট রেখে গেছে। পরবর্তী প্রশ্ন, বরফের গলনাঙ্ক কত? বরফের গলনাঙ্ক কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দুশো তিয়াত্তর কেলভিন। কেলভিন স্কেলে দুইশো তিয়াত্তর কেলভিন হচ্ছে বরফের গলনাঙ্ক। এক বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াসের খুব কাছে, ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং ক্যালভিন স্কেলে দুশো তিয়াত্তর পয়েন্ট এক ছয় ক্যালভিন। পরবর্তী প্রশ্ন, লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কয়টি? লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কয়টি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা এবং দুশো চুরানব্বইটি বিধানসভা আসন রয়েছে। পরবর্তী প্রশ্ন, মানুষের তৈরি বিশ্বের বৃহত্তম খাল কোনটি? মানবসৃষ্ট বিশ্বের বৃহত্তম খাল কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সুয়েজ খাল। সুয়েজ খাল পৃথিবীর বৃহত্তম মানবসৃষ্ট খাল। এটি মিশরে অবস্থিত এবং ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সাথে সংযুক্ত করেছে। খালটি আনুষ্ঠানিকভাবে সতেরোই নভেম্বর আঠেরোশো উনসত্তর তারিখে খোলা হয়েছিল। এটি ছিল প্রকৌশলের একটি উল্লেখযোগ্য সাফল্য, কারণ এটি ইউরোপ থেকে এশিয়ার জাহাজের যাতায়াতের সময়কে ব্যাপকভাবে হ্রাস করেছিল। পরবর্তী প্রশ্ন, কলিঙ্গরাজ খারবেল কোন ধর্মের অনুগামী বা পৃষ্ঠপোষক ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, জৈন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রেলওয়ে জোন কোনটি? ভারতের ক্ষুদ্রতম রেলওয়ে জোন কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, উত্তর পূর্ব রেলওয়ে ভারতের ক্ষুদ্রতম রেলওয়ে জোন। ভারতীয় রেলের বৃহত্তম জোন হল উত্তর রেলওয়ে, যেখানে সবচেয়ে ছোট জোন হল উত্তর পূর্বাঞ্চল। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান তুর্কানি চাহেলগানি বা চল্লিশ চক্র স্থাপন করেন? কোন সুলতান চল্লিশ চক্র স্থাপন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ইলতুৎমিশ। কুতুবুদ্দিন আইবকের পর তিনি সিংহাসনে বসেন। তিনি মামলুক রাজবংশের অন্তর্গত দিল্লি সাম্রাজ্যের তৃতীয় শাসক ছিলেন। তিনি তুর্কানি চিহালগানি নামে পরিচিত চল্লিশ জন অনুগত দাস আমিরের একটি দল গঠন করেন, যাকে চল্লিশাও বা চালিশাও বলা হয়। পরবর্তী প্রশ্ন, দাঁত এবং অস্থিতে নিচের কোন উপাদান পাওয়া যায়? দাঁত এবং অস্থিতে নিচের কোন উপাদান পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ক্যালসিয়াম এবং ফসফরাস পাওয়া যায়।
অস্থি এটি এক ধরনের যোজক কলা। এটি দেহে সুরক্ষা এবং সঞ্চালন প্রদান করে। এটি লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকা গঠন করে। এটির মধ্যে প্রচুর খনিজ পদার্থ সঞ্চিত হয়। এটিতে সর্বোচ্চ পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস রয়েছে। এতে উপস্থিত কোষগুলিকে অস্টিওসাইট বলা হয়, যাকে পরিণত অস্থিও বলা হয়। পরবর্তী প্রশ্ন, অপরিশোধিত তেল থেকে পেট্রোল পৃথক করার পদ্ধতিকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আংশিক পাতন পদ্ধতিতে অপরিশোধিত তেল থেকে পেট্রোল পৃথক করা হয়। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথের বিস্তার কত? ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথের বিস্তার কোথা থেকে কোথা পর্যন্ত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত। জাতীয় সড়ক চুয়াল্লিশ বা এনএইচ ফর্টি ফোর হল ভারতের দীর্ঘতম ও একটি প্রধান উত্তর দক্ষিণ জাতীয় সড়ক। এটি শ্রীনগর থেকে শুরু হয় এবং কন্যাকুমারীতে সমাপ্ত হয়। এই জাতীয় সড়কটি জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেছে। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রাজনাথ সিং বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রীর ভূমিকা হল তিনটি বাহিনী যথা সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, প্রতিরক্ষা উৎপাদন ইউনিট এবং প্রতিরক্ষা গবেষণা সংস্থাগুলির সাথে সমন্বয় করে জাতির প্রতিরক্ষা নিশ্চিত করা। পরবর্তী প্রশ্ন, সিএসএফ কোথা থেকে উৎপন্ন হয়? সিএসএফ অর্থাৎ সেরিব্রোস্পাইনাল ফ্লুইড কোথা থেকে উৎপন্ন হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, কোরোয়েড প্লেকমাস থেকে সিএসএফ উৎপন্ন হয়। সেরিব্রোস্পাইনাল ফ্লুইড হল একটি পরিষ্কার তরল যা কোরোয়েড প্লেক্সাস দ্বারা উৎপাদিত হয় এবং মস্তিষ্ক এবং মেরুদণ্ডের চারপাশে সঞ্চালিত হয়। পরবর্তী প্রশ্ন, নূরজাহানের প্রকৃত নাম কি? নূরজাহানের প্রকৃত নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মেহরুন্নিসা হলো নূরজাহানের প্রকৃত নাম। তারপর কিছু কি পয়েন্টস লক্ষ্য করো। জাহাঙ্গীর তিনি সেলিম নামে পরিচিত। তিনি দিল্লির রেড ফোর্টে মতি মসজিদ তৈরি করেন। জাহাঙ্গীর নিজের আত্মজীবনী তুজুকি জাহাঙ্গীর রচনা করেন, যেটি তুর্কি ভাষায় লেখা। তিনি পঞ্চম শিখ গুরু অর্জুনকে হত্যা করেছিলেন। তিনি ষষ্ঠ শিখ গুরু হরকিষানকে হত্যা করেছিলেন। নূরজাহান জাহাঙ্গীরের প্রিয়তমা পত্নী। নূরজাহান কথার অর্থ কী? নূরজাহান কথার অর্থ হচ্ছে জগতের আলো। তার পূর্ব নাম ছিল মেহরুন্নিসা। জাহাঙ্গীরই তার নাম দেন নূরজাহান। পরবর্তী প্রশ্ন, গুজরাটের কোন শহরটি শিপ ব্রেকিং ইয়ার্ড নামে বহুল পরিচিত? গুজরাটের কোন শহরটি শিপ ব্রেকিং ইয়ার্ড নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আলং শহরটি।
গুজরাটের আলং হল বিশ্বের বৃহত্তম শিপ ব্রেকিং ইয়ার্ড। প্রতি বছর কয়েকশো জাহাজ এখানে ভাঙা হয়। এটি গুজরাটের ভাবনগর জেলার একটি শহর। ভাবনগরের মোট আয়তন হল নয় হাজার নয়শো আশি দশমিক নয় বর্গ কিমি। এটি হলো গুজরাটের অন্যতম প্রধান উপকূলীয় জেলা। এই জায়গায় সীমানাটি আমেদাবাদ, সুরেন্দ্রনগর, খাম্বাত উপসাগর, অমরেলি এবং রাজকোটের মধ্যে রয়েছে। পরবর্তী প্রশ্ন, লোহাকে মরিচার হাত থেকে রক্ষা করার জন্য লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গ্যালভ্যানাইজেশন বলা হয়। লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভ্যানাইজেশন বলা হয়। মরিচা পড়ার হাত থেকে রক্ষা করার জন্য লোহার উপর একটি সুরক্ষামূলক দস্তার প্রলেপ লাগানো হয়। এই প্রক্রিয়াটি গ্যালভ্যানাইজেশন নামে পরিচিত। এটি ধাতু এবং বাতাসের মধ্যে একটি সূক্ষ্ম ঝিল্লি স্থাপন করে, যা লোহার অংশ বা যন্ত্রপাতিগুলির জীবনকালকে বৃদ্ধি করে, যা আয়রন অক্সাইডকে ইস্পাতের স্তরের ওপর বিকশিত হওয়ার থেকে প্রতিরোধ করে। গ্যালভ্যানাইজেশন বাতাসের সংস্পর্শে আসা অংশগুলিকে অধিক ক্ষয় হওয়ার হাত থেকে সুরক্ষা প্রদান করে। পরবর্তী প্রশ্ন, কোন ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? কোন ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, চৌরি চৌরার ঘটনার পর। কিছু লোক গান্ধীজির বার্তাকে অন্যভাবে গ্রহণ করে এবং গোরক্ষপুরের নিকটে চৌরি চৌরা নামে একটি জায়গায় পুলিশ কর্মীদের সাথে সংঘর্ষ করে সহিংসতায় আশ্রয় নেয়। উনিশশো বাইশ সালের ফেব্রুয়ারি মাসে যারা বিক্ষোভ করেছিল তাদের পুলিশ মারধর করেছিল এবং তাদের অনেক নেতাকে চৌরি চৌরা থানায় গ্রেপ্তার করে আটক করা হয়। এর ফলে এক ক্ষিপ্ত পরিস্থিতি তৈরি হয়, যেখানে লোকেরা থানায় আগুন ধরিয়ে দেয়, যার ফলে অনেক পুলিশ কর্মকর্তারা নিহত হন। ব্রিটিশরা সামরিক শাসন আরোপ করে এবং শত শত লোককে গ্রেপ্তার করে নেয়। পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে দেখে গান্ধীজি উনিশশো বাইশ সালের অসহযোগ আন্দোলনকে রদ করার সিদ্ধান্ত নেন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীকে ডেভিল মাছ বলে? কোন প্রাণীকে ডেভিল মাছ বা ডেভিল ফিশ বলে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অক্টোপাসকে। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারির মূল মন্ত্র কী ছিল? দু হাজার এগারো সালের আদমশুমারির মূল মন্ত্র বা মূল মোটো কী ছিল? অ্যান্সারটি হয়ে যাবে option C, our census our future, আমাদের আদমশুমারি আমাদের ভবিষ্যৎ। ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারির মূল মন্ত্র ছিল আমাদের আদমশুমারি আমাদের ভবিষ্যৎ। এটি ছিল পনেরোতম মেয়াদ যা ভারতে আদমশুমারি সংক্রান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসটি প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয়? কোন গ্যাসটি প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ইথিলিন প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত হয়। ইথিলিন একটি শিল্প জৈব রাসায়নিক। ইথিলিনের সূত্র হল C two H four. Ethylene হলো সবচেয়ে সহজ অ্যালকিন। প্লাস্টিকের মধ্যে ইথিলিন ব্যবহার করা হয়। প্লাস্টিক শিল্পে উৎপাদিত কাঁচামালের সিক্সটি পার্সেন্টও বেশি ব্যবহার করা হচ্ছে। পলিথিন বিশ্বের সর্বাধিক ব্যবহৃত প্লাস্টিক। ফল পাকাতে বাধ্য করতে কৃষিতে ইথিলিন ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ব্যাঘ্র প্রকল্প আছে যেটি বিশ্ব ঐতিহ্য স্থান? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।
আর একটি কথা এবার তোমাদের খুব ভালোভাবে নিতে হবে প্রিপারেশন। আমাদের কিন্তু কলকাতা পুলিশের এক্সামে, ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সামে, ফুড এসআইয়ের এক্সামে প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা কমন দিয়েছি, সেটা কিন্তু প্রমাণের সঙ্গে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং Telegram channel Bengali Knowledge Academy, সেখানে তোমরা প্রমাণ দেখতে পাবে। তো অধ্যায়ভিত্তিকভাবে হিন্দি, ইংরেজি, অঙ্ক, জিআই, জিকে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট যদি আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে করতে হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কোর্সের প্রাইস রয়েছে, তবে আজকে যারা তোমরা অ্যাডমিশন নেবে তারা কিন্তু অনলি ফোর নাইনটি নাইনতে তোমরা সম্পূর্ণ কোর্স পাবে। যতদিন না তুমি এসএসসি জিডি কনস্টেবলে পাস করতে পাবে, তুমি কিন্তু ক্লাস করতে পাবে। অর্থাৎ আমরা কিন্তু আগামী চার মাসের মধ্যে তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট করিয়ে দেব। এক্সামের আগে সমস্ত সিলেবাস কমপ্লিট হবে। তার সঙ্গে তোমাদের কিন্তু পঞ্চাশটি আমরা প্র্যাকটিস সেট করাবো। তো যদি ভাই খুবই স্বল্প সময়ের মধ্যে পাস করতে হয়, অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। একবারই তোমাদের পেমেন্ট করতে হবে, অর্থাৎ তারপর কিন্তু আর কোনো পেমেন্ট তোমাদের করতে হবে না। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও ভাই, হাতে কিন্তু চারটি মাসই তোমাদের রয়েছে। সবাইকে ধন্যবাদ। হিন্দি ইংরেজি দুটোই করানো হবে, তবে হিন্দির উপর আমরা জোর বেশি দেবো, কারণ হিন্দিতে কিন্তু নাম্বার তোলা একদম ইজি। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও, আজকে কিন্তু অনলি ফোর নাইনটি নাইনতে পাবে।